ধন্যবাদ সকল বন্ধুদের, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি অসাধারণ পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ভিডিওটি কিসের জন্য? আর আমার শরীর অত্যন্ত অসুস্থতার কারণে আমি ভিডিওর সামনে আসতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আপনাদেরকে আমি একটি পাওয়ারফুল মন্ত্র দিব। এই মন্ত্রটি কিসের জন্য দিব? এই মন্ত্রটি দিব ভূত ভবিষ্যৎ গণনা করার জন্য। তো এই মন্ত্রটি নোরা ঘোরানো মন্ত্র। এই নোরা ঘোরানো মন্ত্র এ পর্যন্ত ইউটিউবে অনেকেই দিয়েছেন, তো আমার আমি দেইনি, যে যা অন্যার যার যার নিয়মে দিয়েছে। আমি আমার ডায়েরি থেকে আমার অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্স বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি ভূত ভবিষ্যৎ গণনা সহজে গণনা করার জন্য একটি মন্ত্র দিন। সেদিকে লক্ষ্য করে আজকে আমার এই মন্ত্রটি দেওয়া। তো এই মন্ত্রটি আমার বলার নিয়ম মতন আপনারা খুব সহজে প্রয়োগ করতে পারবেন। খুব সহজে প্রয়োগ করতে পারলে এর ফল আপনারা কিন্তু হাতে নাতে পাবেন। মন্ত্রটি মুখস্থ করে নিলেই হবে, শুধু আমার সিদ্ধি করার দরকার নেই আর। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলে একটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি এই যে আজকে যে মন্ত্রটি নিয়ে এসেছি, তাই বলে ভিডিওকে টেনাটুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি আপনারা টেনাটুনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলে গেলাম, আপনারা নিয়ম শুনলেন না। যেমন এই মন্ত্র আমি এখন বলে গেলাম, মন্ত্র যদি আপনারা না শুনেন, আপনারা যদি মন্ত্র না শোনেন, মন্ত্র না শুনিয়ে মনে করেন যে আপনারা ভিডিও স্কিপ করে যান, আর যদি ফোন করেন যে গুরুজি এই নিয়মটা এখানে বুঝলাম না, এখানে মন্ত্র কোথায়, মন্ত্র ছোট্ট মন্ত্র তো এটা কণ্ঠস্থ বলে দেবো আমি, ছোট্ট মন্ত্র আমি কণ্ঠস্থ বলে দেবো। তো আশা করি আপনাদের এই মন্ত্র দিয়ে হাতে নাতে আপনারা কাজ পাবেন, হাতে নাতে অবশ্যই কাজ পাবেন। তো আমি মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দেব, আপনারা ধৈর্য সহকারে মন্ত্রটি শুনবেন। তো মন্ত্রটি কোথায়? মন্ত্রটি হলো এই যে মন্ত্রটি দেখছেন, মন্ত্রটি হলো, আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
সরাবরণ, চণ্ডীবরণ, সুতাভরণ, ঘূরণ ভরণ কার আজ্ঞায়? ঈশ্বর মহাদেবের আজ্ঞায়। শীঘ্র ঘোর, শীঘ্র ঘোর, শীঘ্র ঘোর। মন্ত্রটি আপনাদের সুবিধা তার একবার বলে দিচ্ছি। সরাবরণ, চণ্ডীবরণ, সুতাবরণ, ঘূরণ বরণ কার আজ্ঞায়? ঈশ্বর মহাদেবের আজ্ঞায়। শীঘ্র ঘোর, শীঘ্র ঘোর, শীঘ্র ঘোর। এই যে মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আমি দুইবার বলে দিচ্ছি, তারপরে নিয়ম। এই মন্ত্রটি ভালোভাবে যেই কোনো যেই কোনো অমাবস্যা পূর্ণিমায় উত্তর দিকে মুখ করে বসবেন। যেই কোনো অমাবস্যা পূর্ণিমায় উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নিজে পবিত্র কাপড় পরে পবিত্র আসনে বসবেন, বসে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবে, ছোট্ট এই মন্ত্রটি। এই মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে তারপরেই আপনারা মন্ত্রটি প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন নিয়ম বলে দিচ্ছি আমি। শনি মঙ্গলবার কাজ করবেন শুধু, আপনার শনি মঙ্গলবার কাজ করলেই ভালো। তারপর যদি আপনার লাগে অন্যদিনও কাজ করতে পারেন, অসুবিধা নেই। তো আপনি এই মন্ত্রটি মুখস্থ করা হয়ে গেল একটা নোরা, নোরা মানে বাংলাদেশে যেটাকে পুতা বলা হয়, আপনাদের সুবিধার্থে আমি দেখাই দিচ্ছি একবার। এই যে দেখেন আপনারা, এটাকে নোরা বলা হয়। এটা ইন্ডিয়ান যারা আছেন, ইন্ডিয়ান যারা, তারা নোরা বলে এটাকে। আর আমাদের বাংলাদেশের ভাষায় এটা পুতা বলা হয়। এই যে পুতা দেখছেন, এটা এটার এই সাইড নেবেন না আপনি, এই চ্যাপ্টা সাইড নেবেন না, এই চ্যাপ্টা সাইড উপরে রাখবেন। তো এটা দুইটা সাইড থাকে, একটা গোল, এই যে এটা হাতে ধরে, এটা হাতে ধরে এরকম বাটে। তো এই গোলটা গোলটা রাখবেন আপনি নিচে এভাবে, আর চ্যাপ্টারটা রাখবেন উপরে। হ্যাঁ, এই চ্যাপ্টারটা উপরে। তো এই যে আজকের বলা মন্ত্র এভাবে রেখে মন্ত্র আপনি বসবেন, বসে আপনি এই যে আজকের বলা মন্ত্রটা মন্ত্রটা আপনি কয়বার পারবেন? তিনবার পড়বেন, পাঁচটা ফু দেবেন এই নোড়ার উপরে, এইটা নোড়া, এই পুতার উপরে তিনবার পড়েন, পাঁচটা ফু দেবেন। তিনবার পরে পাঁচটা ফু দিয়ে তারপরে এটার উপরে উঠে বসবেন। এখানে একটা পাও, এখানে একটা পাও, দুইটা পাও দিয়ে। তবে বসার আগে এটাকে আগে সালাম করে নেবেন, সালাম করে নেবেন, সালাম করে তারপর এটার উপরে এখানে একটা পাও, এখানে একটা, দুইটা পাও দিয়ে বসবেন। বসে তো এরপরে আজকের বলা যে মন্ত্রটি, তো এই মন্ত্রটি পড়ে তো ওইটা বসছেন, তারপর বলবেন, বসে বলবেন, এই নোড়ার উপর বসে আর মন্ত্র বলতে হবে না, বলবেন আপনি যে আপনার কাছে যে লোক যে কারণে আসে, তো বলবেন যে যদি কেউ মনে করেন যে কেউ মাছ মনে করেন টাকা হারাই গেল, তখন আপনি বলবেন ওরার উপরে বসে যে অমুকের যে লোক আসছে তার নাম ধরে বলবেন, যেমন তার নাম যদি করিম হয়, বলবেন আপনি করিমের টাকা যদি হারাই থাকে তাহলে তুমি ডানে ঘোরো, আর না হারাইলে বামে ঘোরো। তো যদি টাকা হারাই থাকে সে ডানে ঘুরবে, আর টাকা না হারাই থাকে সে কিন্তু বামে ঘুরবে। তো এই সহজভাবে এই গণনাটি আপনারা কিন্তু করতে পারবেন। মন্ত্রটি ভিডিওর শেষে আর একবার দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।